প্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা শিখব বিপদ আপদ বালা মুসিবত থেকে পরীক্ষিত পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া আপনারা যদি এই ছোট্ট দোয়াটি শিখে নিয়ে আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন বিপদ বলে কয়ে আসে না যে কোনো মুহূর্তে যে কেউ বিপদে পড়তে পারেন বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হয় তিনি চাইলে মুহূর্তে বিপদ থেকে মুক্তি দিতে পারেন সোহেল আল্লাহ তাই বিপদে ভেঙ্গে পড়তে নেই যত কঠিন বিপদ হোক মুহূর্তের মধ্যে চাইলে আল্লাহ তালা তা দূর করে দিতে পারেন বিপদে আপদে আল্লাহ তালা প্রত্যেক মুমিনকে ধৈর্য ধরনের উপদেশ দিয়েছেন বিপদের সময় একমাত্র দোয়ার মাধ্যমে আল্লাহ আলার কাছে আমরা সাহায্য চাইতে পারি রসুল সাল আলিয়া সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন এই দোয়াটি যদি কেউ সকাল সন্ধ্যায় পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই বান্দাকে ওই বান্দিকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন আমি প্রথমে আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দেব তারপর কিভাবে আমল করবেন কতবার কতবারকে পাঠ করবেন কখন পাঠ করবেন আমি দোয়াটি শিখিয়ে দেওয়ার পরে আপনাদেরকে শিখিয়ে দেব প্রথমে আমরা দোয়াটি শিখে নিই চলুন তাহলে শেখার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন কমেন্টে আমিন লাখবেন বিস্মিল ইউরহমান নিররহী বিস্মিললা হিললাদি। আমার সঙ্গে উচ্চালঙকে পবেন। বাজের সিনে যজব। বিস জের লামের তাশদত নীল, লাম খারা জবর একালিক ল, হাজের লামের তাস্টিত হিল, লাম জবর লা। জালেদের ইয়া যজম এক আলিপ জি বিসমিল্লাহিল্লাজি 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 লাম আলিফ জবর এক আলিফ লা ইয়া জবর ইয়া বদের ফেশ র তাসতিদ দূর র পেশ لا يدرو لا يدرو لا يدرو بسم الله الذي لا يدرو اترك بار بسم الله الذي لا يدرو মিম জবর মা আইনের জবর সিনে জজম আস মিম জের মি হা খারাজের একালি হি মাস মিহি মা আস মিহি মা আস মিহি সিনে জবর ইয়া জজম সাই হামজা দুই ফেস ইফা গুনা উং সাই উং সাই উং

মা'আসমিহি শাইউ ফিল আরদি ওয়াদার ওয়া লাম আলি জাবরাকে ব্লা ওয়ালা ফারজের সিনে তাসদি ফিস সিন মিম আলি জাবজ তারালিম ই ওয়ালা ফিস ওয়ালা ফিস সামাঈ ওয়ালা ফিস সামাঈ ওয়ালা ফিস সামাঈ ওয়াজরওয়া হাপেশ হু ওয়া হু ওয়াজাব চিন তাসদীদ ওয়াস সিন জবসা মিমেজের ইয়া জাজম আকালিম মি আইনের পেশ লামে যজম অউল সামি অউল আইন জবর আ লামে জের ইয়া যজম এক আলিব মিম পেশ মু করলে আলিম আলিম ওয়াহুয়াস সামি অউল আলিম ওয়াহুয়াস সামি অউল

ولا في السماء وهو السميع العليم اكبر. بسم الله الذي لا يدر مع اسمه شيء في الأرض ولا في السماء প্রিয় দিনী ভাই বোনেরা আপনারা এই দোয়াটি প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় আপনারা যদি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারেন তাহলে দিনে অথবা রাতে আল্লাহ তালা আপনি যত কঠিন বিপদে পড়েন না কেন বালা মসিদে পড়েন না কেন আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে হেফাজত করবে আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারবেন অ্যাক্সিডেন্ট থেকে সাব বিচ্ছু থেকে অপমৃত্যু থেকে বিভিন্ন বালা মসিবত থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এটি পরীক্ষিত শক্তিশালী পাওয়ারফুল একটি আমল এই আমলটি আমি নিজেও করে ফল পেয়েছি এজন্য আপনাদেরকে অনুরোধ করব আপনার শিখে নিয়ে আমল করবেন যদি পড়তে না পারেন তাহলে আমার কাছ থেকে মনোযোগ দিয়ে শুনবেন সকাল সন্ধ্যায় তাহলেও হবে আল্লাহ আল্লাহত আমাদের প্রত্যেকে শিখে আমল করার তৌফিক দান করুক আমিন অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওতে একটি লাইক দিবেন এক লেখা থাকলে এক আলিফ আনতে হবে দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে তিন লেখা থাকলে তিন আলিফ আনতে হবে চার লেখা থাকলে চার আলিফ্ট আনতে হবে যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে যেখানে গ লেখা থাকবে গুন্ডা করে পড়তে হবে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নানা নিয়মে তসবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি যার কারণে একটি অক্ষরের সাথে আর একটি অক্ষর মিলে যায়নি কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি সহজে পড়তে পারবে আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তসবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি যেখানে ক লেখা থাকবে সেখানে কল কলা করতে হবে যেখানে গ লেখা থাকবে গুন্ডা করে পড়তে হবে যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে যেখানে তালবাস লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে এক লেখা থাকলে একালিপ্রান্তে হবে দুই থাকলে দুই আলিফ্ট আনতে হবে তিন লেখা থাকলে তিন আলিফ্ট আনতে হবে চার লেখা থাকলে চার আলিফ্ট আনতে হবে আর দেরি না করে করিয়া না কারিম সংগ্রহ করুন আসসালামু আলাইকুম আরহাম